আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ বৃহস্পতিবার, আসমানের দরজা কিন্তু খোলা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা রহমতের দরজা খুলে বান্দা বান্দিদেরকে দুহাত প্রসারিত করে ডাকতেছেন। আজ বৃহস্পতিবার দিনে অথবা রাতে আল্লাহ তাআলার চারটি নাম, দয়ালু আল্লাহর দয়ালু চারটি নাম যদি আপনি পাঠ করতে পারেন এই নিয়মে চুপি চুপি নিরালায় বসে, আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে সে ভাগ্য দান করেন, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার নসিব খুলে যাবে। আল্লাহ তাআলা তার রিজিকের দরজা আপনার জন্য খুলে যাবে, খুলে দিবেন এবং আপনার যত গুনাহগুলা আছে সগীরা কাবীরা সমস্ত গুনাহগুলাকে মাফ করে দিয়ে আল্লাহ তাআলা আপনাকে নিষ্পাপ বানাইয়া দিবেন। আল্লাহু আকবার। কারণ আজকের দিনটা কোনো সাধারণ দিন নয়, আজকে হলো বৃহস্পতিবার দিন। এই দিনে এবং রাতে দয়ালু আল্লাহর, আল্লাহ তাআলার দয়ালু নাম চারটি নাম রয়েছে। ওই নামগুলো যদি এইভাবে এই নিয়মে পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা কিন্তু আপনাকে খালি হাতে ফিরাবেন না। বৃহস্পতিবার দিন নবীজি রোজা রাখতেন। বৃহস্পতিবার দিন আল্লাহ তাআলার সামনে বান্দাবান্দির আমলগুলা পেশ করা হয়। রোজা অবস্থায় যে বান্দাবান্দি থাকে, আল্লাহ তাআলা তার আমলগুলা দেখে খুশি হয়ে যান। বৃহস্পতিবার দিনটা যখন শেষ হয়ে যায়, রাতটা যখন আসে, এই রাতে যদি তাহাজ্জুদের নামাজ পড়ে আপনি দোয়া করতে পারেন, অবশ্যই অবশ্যই ওয়াল্লাহি আল্লাহর কসম, ওই দোয়া আল্লাহ তাআলা আপনার ফিরাইয়া দিবেন না। আল্লাহু আকবার। দোয়ার আগে একটি দোয়া পড়ে নেবেন এবং দয়ালু আল্লাহর চারটি নাম পড়ার আগে প্রথম নামটির মধ্যেও ওই দোয়াটি রয়েছে, ওই দোয়াটি পড়ে নেবেন। কী নিয়মে পাঠ করবেন, কিভাবে পাঠ করবেন, যদি আল্লাহ তাআলার নাম পাঠ করতে গিয়ে ভুল বেয়াদবি হয়ে যায় তাহলে কিন্তু অসুবিধা। এই জন্য সহিহ নিয়মে পাঠ করার জন্য সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধারণ করে দেখতে হবে। অধৈর্য যারা, তারা কিন্তু আল্লাহ তাআলার ইলম থেকে বঞ্চিত হয়। আজকে বৃহস্পতিবার, নবীজি বৃহস্পতিবার দিন রোজা রাখতেন, আমল বাড়াইয়া দিতেন। আজকের যে সামনে সূর্যটা ডুবে যাবে, রাতটা আসবে, ওই রাতকে বলা হয় জুমা রাত, শুক্রবারের রাত, ইবাদতের রাত। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানায় দিয়েছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নাম রয়েছে, ওই নামগুলা ধরে আল্লাহ তাআলাকে ডাকো। আল্লাহ তাআলা তোমার নামের মধ্যে, তোমার ডাকের মধ্যে লাব্বাইকা ইয়া আবদি বলে হাজির হতে আর দেরি করবেন না। আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলা হাজির হবে মানে কি? আল্লাহ তাআলার রহমত হাজির হয়ে যাবে।
দেখবেন বিভিন্ন সময় বিভিন্ন জন বিপদে পড়ছে, দৌড়াদৌড়ি করতেছে, কিন্তু আল্লাহর বান্দাবান্দির অজু থাকুক না থাকুক হাত উঠাইয়া দোয়া করা শুরু করে দিছে। আল্লাহু আকবার। আপনি আল্লাহর বান্দাবান্দি এমন হওয়া উচিত, আপনি হাত না উঠাইতে পারেন, আপনি বিপদে পড়ছেন, সাথে সাথে আল্লাহর কাছে আগে সাহায্য চাইবেন। আপনি বলতে পারেন আল্লাহকে আকাশ থেকে দিবে, আকাশ থেকে দিবেন, allah ব্যবস্থা করে দিবেন, উত্তম ব্যবস্থা। এই দুনিয়া থাকার জায়গা নয়, যেখান থেকে ব্যবস্থা করবেন সেই দুনিয়ার মধ্যে কাজে লাগবে। নবীজি বলেছেন, আমার উম্মতের একটা দোয়াও আল্লাহ তাআলা ফেরত দেন না, সব দোয়া কবুল হয়। যে দোয়াটা, কিছু দোয়া আল্লাহ তাআলা দুনিয়ায় প্রতিফলন ঘটাবে, আর কিছু দোয়ার প্রতিফলন আখেরাতের জন্য রেখে দিবে। যেটা আখেরাতের জন্য রেখে দিবেন ওইটাই আসল কাজের মধ্যে লাগবে। যখন কিয়ামতের ময়দানে দেখবে পাহাড় পরিমাণ নেকি, আমি তো এত নেকি করি নাই, তুমি যে দোয়া করছিলা ওই দোয়ার প্রতিফলন allah দুনিয়া দেন নাই। কারণ allah জানতেন যদি প্রতিফলন দুনিয়া দেওয়া হয় তুমি আল্লাহকে ভুলে যাইতে, এই জন্য ওই দোয়াগুলো আল্লাহ তাআলা আখেরাতের জন্য রেখে দিয়েছেন। তখন ওই বান্দা আফসোস করে বলবে, আহারে, দুনিয়ার মধ্যে হাদিসের কথা, হাদিসের লেখা, আমার শরীরটাকে যদি কাচের দ্বারা কাটা হইতো আর তার মধ্যে যদি লবণ লাগাইয়া দেওয়া হইতো, আর আমি যদি সবর করতাম, আমার আল্লাহর কাছে দোয়া করতাম, তাহলে আমিও তো আজকে ওই সমস্ত মানুষের যারা সবর করেছে, সবরের কিন্তু একটা ফজিলত আছে, সবরের যে নেয়ামত, ফজরের সবর, সবর, সবর অর্থ মানে ধৈর্য, ধৈর্যের যে ফজিলত, ধৈর্যের যে সওয়াব, এটা অনেক মুসলমান জানেই না, ভুলেই গেছে। সবাই মনে করে শুধু ইবাদতের মধ্যেই সওয়াব, না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ তাআলা বলছে, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও কিসের মাধ্যমে? ধৈর্য এবং নামাজের মাধ্যমে। নামাজ শুধু সালাত মানে নামাজ নয়, সালাত মানে দুরুদ, সালাত মানে নামাজ, সালাত মানে দোয়া, সালাত মানে ইস্তেগফার, সালাত মানে আল্লাহর জিকির। আল্লাহু আকবার। অতএব আজকে বৃহস্পতিবার দয়ালু আল্লাহ তাআলার চারটি নাম এই নিয়মে পাঠ করবেন। তার আগে জানাই দেব, এটি একটি islamicvideo, কোরআন হাদিসের ভিডিও। কোরআন হাদিস প্রচার প্রসার করা আপনি মুসলমান হিসাবে আপনার দায়িত্ব। তাই প্রচার প্রসার কিভাবে করবেন, এই ভিডিওটি যদি লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, তাহলে এটার গ্রোথ বেড়ে যাবে। গ্রোথ বেড়ে গেলে কি হবে, মানুষের সামনে যত গ্রোথ বাড়বে তত বেশি মানুষের সামনে যাবে। তারা যদি একটু ক্লিক করে কোরআনের দুই একটি কথা শুনে, এই কোরআনের এই দুই একটি কথার দ্বারা নবীজি বলেছেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা, তার আমল নামার মধ্যে 60 বছর বেরিয়া নফল ইবাদতের চাইতে বেশি সওয়াব allah দান করবেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
এই সওয়াব সে যেমন পাবে আপনিও পাবেন আর আমিও পেয়ে যাব। এই জন্য এখনই মনে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেল আইকনটি অন করে দেন, লাইক করেন, একটু কমেন্ট করেন। allah রব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করেন, সকলে বলি আমিন আমিন। আল্লাহু আকবার। সবাইকে তৌফিক দান করেন। আর যে সমস্ত ছাত্রছাত্রীরা মাইলস্টোন স্কুলে আহত হয়েছে, যারা শহীদ হয়েছেন বিমান দুর্ঘটনায় মাইলস্টোন উত্তরার মাইলস্টোন স্কুলে আহত হয়ে হাসপাতালে কাতরাইতেছে, নেগেটিভ রক্তের প্রয়োজন, যাদের নেগেটিভ রক্ত আছে তারা সহযোগিতা করতে পারেন। প্রত্যেক 3 মাসে বা কত মাসে, 1 মাস না 3 মাস পর পর রক্ত দেওয়া যায়। ডাক্তারের কাছে জিজ্ঞেস কইরা আপনি নেগেটিভ রক্ত দিয়ে সাহায্য করতে পারেন। নিয়মিত রক্ত দান করলে শরীর ভালো থাকে, হার্ট সুস্থ থাকে, এটা বিজ্ঞানের কথা। তো আপনারা রক্ত দিয়ে সহযোগিতা করবেন এবং তাদের জন্য আমরা দোয়া করব। ওই সমস্ত শোকাহত পরিবার, মা বাবা, ভাই বোন যাদের রেখে গেছে allah, তাদের জন্য আমরা দোয়া করব। আজকে বৃহস্পতিবার দিনের দোয়া, allah তাআলার গুণবাচক দয়ালু আল্লাহর এই নামগুলো হলো দয়ালু বলতে হয়, কারণ এই নামগুলোর মধ্যে দয়া মিশানো। আল্লাহু আকবার। দয়ালু আল্লাহ তাআলার নামগুলা পড়ে তাদের জন্য দোয়া করব। নামগুলা পড়ার জন্য আজকে বৃহস্পতিবার, মহররম মাস কিন্তু শেষ হয়ে যায় না, 28শে মহররম। নবীজি বলেছেন মহররম মাস হলো আল্লাহ তাআলার মাস, এই মাস হইল দোয়া কবুল হওয়ার মাস। তো এই মহররম মাসে দিনে অথবা রাতে যখনই সময় পাবেন, রাতে যদি আমলটা করেন, মাগরিবের নামাজের পরে 2 রাকাত নফল নামাজ পড়বেন বা এশারের নামাজের পরে 2 রাকাত নফল নামাজ পড়বেন। সর্বোত্তম যদি তাহাজ্জুদ পড়তে পারে, allah আপনার খোশ নসিব। তাহাজ্জুদ যারা পড়তে পারেন, যেদিন পড়বেন মনে করবেন ওই দিনটায় যে কোটিপতি, একজন কোটিপতি আছে যার প্রতিদিন 1000 কোটি টাকা ইনকাম হয়, আপনার সারা জীবনও 1000 কোটি টাকা আপনি খরচ করেন নাই, কিন্তু এমনও কোটিপতি আছে যার প্রতিদিন ইনকাম 1000 কোটি টাকা। তার চাইতেও আল্লাহ তাআলা যেই দিন আপনি তাহাজ্জুদের নামাজ পড়তে পেরেছেন, ওই দিন ওই 1000 কোটি টাকা ইনকাম যে করলো, যাকে allah 1000 কোটি টাকা দিল, তার চাইতে আল্লাহ তাআলা আপনাকে সবচেয়ে বড় নিয়ামত দান করলো। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। allah আমাদেরকে আপনি কবুল করেন, কবুল করেন। এই জন্য একটু তাড়াতাড়ি ঘুমাই জন্য চেষ্টা করবেন, অ্যালার্ম দিয়ে রাখবেন, আর এশারের পর পর ঘুমানোর চেষ্টা করবেন, তাহলে উঠে তাহাজ্জুদ পড়তে পারবেন। allah সবাইকে তৌফিক দান করেন, আমাদেরকেও তৌফিক দান করেন, allah কবুল করেন, আমিন আমিন। তো রাতে পড়লে মাগরিবের পরে বা এশারের পরে 2 রাকাত নফল নামাজ পড়ে, আর দিনে পড়লে যে কোনো সময় দুই রাকাত নফল নামাজ উজু করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে উজু করবেন। উজুর পরে কালেমা শাহাদাতটি পড়বেন, তারপরে একটা নিরিবিলি জায়গার মধ্যে দুই রাকাত নামাজ পড়বেন, তারপরে আমলটি করবেন। যারা এখন মনে করতেছেন এই আমলটি করার জন্য আমার মনে থাকবে না, নাও করতে পারি, তারা এখনই আমার সাথে আমলটি করবেন। কী নিয়মে পড়বেন? নামাজ যখন শেষ হয়ে যাবে, আর আপনারা যখন এখন শুনতেছেন এখন থেকে শুরু করেন। আগে ইস্তেগফার পড়বেন তিনবার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমার সাথে বলেন, উজু থাকুক না থাকুক, মা বোনেরা পিরিয়ডকালীন সময় আছেন, এই সময় আপনি আমলটি করতে পারবেন। আজকে বৃহস্পতিবারের দোয়া allah ফিরাইয়া দিবেন না। আল্লাহু আকবার। দিনে হোক রাতে হোক, যখনই দেখতেছেন বলেন তিনবার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহু আকবার। তিনবার কালেমা, কালেমায়ে তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একবার কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তিনবার দুরূদ শরীফ আমার সাথে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগুলো হলো আমাদের নিত্যদিনের ওজিফার নিয়ম, এটা কিন্তু আজকের আমল না। যখন পড়া শেষ হয়ে যাবে তখন দয়ালু আল্লাহ তাআলার চারটি নাম পাঠ করবেন। আল্লাহু আকবার। আগে যে নামটির মধ্যে ইসমে আজম রয়েছে ওই নামটি আগে পড়বেন। আল্লাহু আকবার। কতবার পড়বেন? 10 বার পাঠ করবেন, 10 বার। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, يا ذا الجلال والاكرام, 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 يا ذا الجلال ওয়াল ইকরাম। পুরা নিয়মটা আমাদের সাথে ইনশাআল্লাহ তাআলা দোয়ায়ও শরীক হবেন, আমিন আমিন বলে। মা বোনেরা কাজ করতেছেন আর শুনতেছেন, allah মা বোনদের মনের সমস্ত আশা, মনের তামান্নাগুলো পূরণ করে দেন, আমিন। তারপরে বলবেন ইয়া রহমানু ইয়া allah, হে দয়ালু হে allah, আল্লাহু আকবার। আর allah আপনার উপরে দয়া করবেন না। যখন নামগুলা পড়বেন আপনি পরের মধ্যে এরকম হিসাব রাখবেন ঠিকই, কিন্তু ডান হাতটা বুকের উপরে দিয়ে নেবেন, তাহলে আপনার অন্তরের মধ্যে, কলবের মধ্যে হেদায়েতের নূর আসবে। আমাদের অনেক শ্রোতারা এখন কমেন্ট করে, হুজুর আপনার আমলগুলা শুনতে পড়তে ভালো লাগে। আল্লাহু আকবার। allah আপনার এগুলো কোরআন হাদিসের মুজিজা, আমার কোনো মুজিজা নাই। ইয়া রহমানু ইয়া allah, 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 ইয়া রহমানু ইয়া allah। বেশি সুর দিলাম না, কারণ আপনারা যেভাবে পড়বেন ওইভাবেই পড়ার চেষ্টা করেছি, এভাবেই পড়লেই ইনশাআল্লাহ তাআলা ফায়দা পেয়ে যাবে। 3 নম্বরে এমন একটি allah তাআলার নাম, যেই নামের দ্বারা আপনার চোখ দিয়ে যত নাটক সিনেমা দেখেছেন চোখের গুণাগুলো allah তাআলা পরিষ্কার করে সাফ করে দিয়ে পরিচ্ছন্ন করে দিবেন। কান দ্বারা যত গান শুনেছেন হেডফোন লাগাইয়া, কানের গুণাগুলাকে allah তাআলা পরিষ্কার করে কানকে হালকা বানাইয়া দিবেন, হালকা বানাইয়া দিবেন। জবান দিয়া যত মিথ্যা তোহমত করে ফেলেছেন, মিথ্যা কথা বলে ফেলেছেন, শেকায়েত করেছেন, গীবত করেছেন, নিজের অজান্তেই হয়ে গেছে, জবানের গুনাহগুলাকে allah তাআলা মাফ করে দিবেন। আল্লাহু আকবার। allah আমাদের সবাইকে আপনি ক্ষমা করে দেন। ইয়া গফফারু ইয়া allah, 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 ইয়া গফফারু ইয়া allah। আল্লাহু আকবার। বেশি হলে অসুবিধা নেই, কম যেন না হয়, দুই চারবার যদি বেশি হয় কোনো অসুবিধা নেই। তারপরে তৃতীয় নম্বরে, চতুর্থ নম্বরে যে নামটি বলবেন ওই নামের দ্বারা দুনিয়াতে allah তাআলা সম্পদ দিবেন, আখিরাতেও সম্পদ দিবেন। কে বলছেন? allah বলছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। দুনিয়া তোমাকে হাসানা মানে কি? উত্তম জিনিস। উত্তম জিনিস মানে কি? দুঃখ কষ্ট। দুঃখ কষ্ট উত্তম জিনিস। কারো শুনতে বলতে শুনছেন?
দুঃখ কষ্ট দূর করে দিবেন, আপনাকে সম্পদ দ্বারা পরিপূর্ণ করে দিবেন, আখিরাতেও আপনার সম্পদ দ্বারা পরিপূর্ণ করে দিবেন, ফিদ দুনিয়া ওয়াল আখিরা। সেই নামটি হলো ইয়া রাজ্জাকু ইয়া allah, ইয়া রাজ্জাকু ইয়া allah, ইয়া রাজ্জাকু ইয়া allah, ইয়া রাজ্জাকু ইয়া allah, 10 বার। ইয়া রাজ্জাকু ইয়া allah, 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 ইয়া রাজ্জাকু ইয়া allah। আল্লাহু আকবার। আপনার খুশ নসিব, আমারও খুশ নসিব, আমি আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। allah সবাইকে মাফ করে দেন। এখন দোয়া হবে। দোয়ার আগে ছোট্ট দুরূদটা তিনবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই আমিন বলে হাত উঠাইতে পারলে হাত উঠাইবেন, না হলে শুধু আমিন বলে দোয়ায় শরিক থাকবেন। মা বোনেরাও শরিক থাকবেন। যারা মাইলস্টোন স্কুলে শহীদ হয়েছেন বা যারা হাতই হাসপাতালে কাতরাইতেছেন, ওই সমস্ত পরিবারদের জন্য, সন্তানদের জন্য, ছোট ছোট কোমলমতি শিশুদের জন্য দোয়া করব। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين رب العالمين। الله, বৃহস্পতিবার আপনার নাম গুণবাচক সিফাতি নাম allah দয়ালু নামগুলা পাঠ করে, ইসমে আজমের নাম পাঠ করে আপনার সেই দরবারে হাত উঠাইছি। আপনার কুদরতি নজর দিয়ে তাকাইয়া দেখেন শত শত বান্দা বান্দিরা হাত উঠাইছে। allah, যার হাত দুইখানা পছন্দ, যারা আমিন বলা আপনার পছন্দ, সেই আমিনের উসিলায় allah, সেই হাত দুইখানার উসিলায় আমাদের সকলের সমস্ত আমলগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বে কারিম আর সবটুকুন হাজার লক্ষ কোন কোটি বৃদ্ধি করে দিয়ে তামাম নবীদের সর্দার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা সোনার মদিনায় পৌঁছায় দেন। রব্বে কারিম আমাদের আত্মীয় স্বজন ময়মুরব্বি যেখানে অন্ধকার কবরবাসী সকলের কবরের মধ্যে আর হাদিয়া পৌঁছায় দেন। allah, মাইলস্টোন স্কুলের মধ্যে বিমান দুর্ঘটনায় যারা শহীদ হয়েছেন allah তাদেরকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। allah ওই সমস্ত পরিবারকে allah যে সমস্ত মা বোনেরা সন্তান হারাইছে তাদেরকে ওসিলা আপনি জাযা নসিব করে দেন। যারা ওই হাসপাতালে কাতরাইতেছে allah নেগেটিভ রক্তের প্রয়োজন, আপনার কুদরতি খাজানার থেকে allah রক্তের ব্যবস্থা করে দেন। যারা তো হয়েছে allah তাদেরকে অতি শীঘ্রই পরিপূর্ণ সুস্থতা দান করে দেন। যে সমস্ত মা বোন পরিবার পরিজন সন্তান হারাইছে allah তাদেরকে আপনি ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দেন। allah সবরে জামিল এখতিয়ার করার তৌফিক দিয়া দেন। allah যারা যে উদ্দেশ্য করে দোয়া চাইছে, কারো সন্তান হয় না সন্তান দিয়া দেন allah, কারো মেয়ে হয় না ছেলে হয় না মেয়ে সন্তান ছেলে সন্তান আপনার কুদরতিভাবে দিয়া দেন। যারা অভাবী অভাব দূর করে দেন, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন allah। allah যাদের আকামা হয় না আকামার ব্যবস্থা করে দেন, যারা বেকার তাদের চাকরির ব্যবস্থা করে দেন, যারা অসুস্থ সুস্থতা দান করে দেন। যে যে উদ্দেশ্য নিয়ে দোয়া চাইছে আপনি অন্তর্যামী মনের খবর জানেন, সকলের মনের সমস্ত আশা মনের তামান্নাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন allah. জীবনে একবার হইল আপনার ঘরে তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। যারা হাত উঠাইছে, যারা আমিন আমিন বলতেছে, allah যে আমিন বলাটা আপনার পছন্দের সে আমিনের উসিলায় আমাদের সকলের না বলা কথা না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। বৃহস্পতিবার দিনের উসিলা, জুমার রাতের উসিলা আমাদের না বলা কথা না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা তখন পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করে allah রাব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তোয়াফ করার তৌফিক দান করে দেন। allah রাব্বুল আলামিন সকলের মনের আশা মনের সকল তামান্নাগুলোকে পূর্ণ করে দেন। আজ এই পর্যন্তই। allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।